আপনার কারণে আমরা বাঁচতেছি, আমরা কখনো সামনে যাব না। আপনি আমাদের জান, আপনি আমাদের প্রাণ, আপনি সামনে যান, আপনি আমাদের মনিব, আমাদেরকে হাঁকাইতে হবে না। আপনি সামনে যেদিকে যাবেন আমরা আপনার পিছনে পিছনে গোলামের মতন যাব। আগে নবী আমার এশকের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকের দেওয়ানা, নবী আমার এশকের জানো না, নবী আমার এশকের দেওয়ানা, যাহার জন্য পাগল আমি তারে তোরা আইনা দে না গো। নবী বিনে মোর, নবী বিনে মোর এই হৃদয় বাঁচে না, তোমরা জানো না, নবী আমার এশকের দেওয়ানা, নবী আমরা এশকের, নবী আমার। আগে শরীয়তের সরানারি চুরি করতে নবীর বাড়ি গো, শরীয়তের সরানারি চুরি করতে নবীর বাড়ি গো। আগো মারফতে মোর, আগো মারফতে মোর নবীজি ঠিকানা কে তো জানো না, নবী আমার এশকের দেওয়ানা, নবী আমার এশকের, নবী আমার। আমার নবীদের সামনে গেলেন বকরির দল গোলামের মতন ছাই পাইয়া যে নবীদের পাছনে পাছনে একটু সামনে গিয়ে বকরির দল কই, নবী গো সামনে আস্তে আস্তে গরম বাড়তেছে, সূর্য উপরে উঠে যাচ্ছে, দয়া কইরা আপনি যাবেন না, আপনি কোন একটা গাছের ছায়ায় আপনি আরাম করেন, আমরা আপনার গোলাম, আমরা নিজেরা নিজেরা খানা খাইয়া আপনি নবীর সামনে আয়সা হাজির হইয়া যাইব। ছাই পাইয়া একটা জানোয়ার ছাগল নবীর ছিল গো, মুসলমান দাবি কইরা দুই ভাইয়ার জানোয়ার গোষ্ঠী ছাগলের চেয়ে খারাপ। ওহাবি কার আমার নবী চিনে না, তাদের পক্ষে কি ইমানদার মুসলমান থাকতে পারেনি? বলে বলে ইমানদার মুসলমান তাদের পক্ষে কি কথা বলতে পারে? তাই যে কোনো ওয়াজ মাহফিলে সুন্নি উলামায়ে কেরাম নবীজি প্রেমের।
কথা যখন বলবে জিহাদি মনোভাব নিয়ে আপনারা সেখানে গিয়ে শুনে সেই হুজুর অনুযায়ী চলে সুন্নি জামাতের ঝান্ডা উড়ানোর জন্য সামনে অগ্রসর হতে রাজি আছেন? কে কে রাজি হাত তুলে দেখেন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমি খোদার কসম, আমাকে মোবাইলে বলে আমি দাওয়াত নেই। হুজুরে জিজ্ঞেস করেন কেন? ফির মাসাইবদের মধ্যে খানপুরের দরবার, সুবহানাল্লাহ, কোনো আপোষ নাই, বাতিলের মোকাবেলায় কোনো আপোষ নেই, নির্দ্বিধায় সুন্নিয়াতের ঝান্ডা উড়ানোর জন্য অগ্রসর হচ্ছে। আল্লাহ ওনাদের হায়াত বাড়িয়ে দিন। একটু ধরে বলেন আমিন। বাবারা, ওয়াজ আমার শেষ করে দিচ্ছি। বক্কিরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা খানা খেয়ে আসবো, আপনি বসে থাক। আমার নবী একটা খেজুর গাছের নিচে বসে আছেন। মনে আছেন খাদিজাতুল কুবরা তখন কোথায়? ওই জান্নাতুল মুআল্লা পাহাড়টা যে উপরে খাদিজাতুল কুবরা বসা। উনি দেখলেন কিরে বকরিরা কি যেন বলতেছে, ওখান থেকে তো দেখা যায় না, কিরে সব রাখালরা পিছন থেকে হাঁকাই হাঁকাই এতদিন নিত, আজকে উনি সামনে হাঁটতেছেন, ওনার পাছনে পাছনে অটোমেটিক কোন রশি টসি নাই, নিজে নিজে গোলামের মতন যাচ্ছে। এই উনি খেজুর গাছের নিচে বসা, বকরিরা খানা খাইতে চতুর্দিকে ছড়িয়ে গেছে। হঠাৎ করে দেখে গো গরম রোদের তাপ, নবী মোস্তফারে 25 বছরের এই নওজোয়ানকে ঘামাবে, কষ্ট হবে গরমে, তাই আকাশ থেকে রোদের একটা হায় হায়, আকাশের মধ্যে যেন মেঘের ছায়া, আমরা আবার বলি মেঘের খণ্ড বলি, মেঘের ছায়া চট করে নবীজির মাথা মোবারকের মধ্যে এসে উপরে এসে একটু ছায়া দিয়ে ফেললো। সুবহানাল্লাহ। হঠাৎ করে দেখলো খাদিজাতুল কুবরা দেখতেছেন পাহাড়ের ভিতর থেকে বিশাল একটা সাপ। এ 25 বছরের নওজোয়ান আমাদের প্রাণের নবীজির দিকে পাপ সাপটা যাচ্ছে সংস করে গিয়ে নবী মুস্তফার কাছে গিয়ে সাপ মাথা যখন উঠাইয়া মাথাটা সেজদা করছে, খাদিজাতুল কুবরা তাকাইয়া আছেন, খুব ভয় পেয়ে গেল। হঠাৎ করে দেখে গো এই সাপ আমার পারের নবী মুস্তাফার পিছন দিক দিয়ে সাপটা মাথাটা সেপটা কইরা আমার নবীর গরমে যেন কষ্ট না হয়, তাই এত বিশাল বিষাক্ত সাপ মাথা চ্যাপ্টা কইরা পাংখার মতন বাতাস করতেছে। সাপ নবী ছিল বিষাক্ত সাপ, নবীর জন্য মাথা চ্যাপ্টা কইরা মাথার পাঙ্খা বানাইয়া বাতাস করলো। এরে ক্যান্সারের গোষ্ঠী, নবীজির হাদিস পড়ে তোরা আমার নবীজির বিরুদ্ধে কথা কর, তাদের আকীদা হইল নবী আঙ্গ মতো নূরের নবীরে তালাক দিয়া দিলাম। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বাজার আমার খাদিজাতুল কুবরা সেক্রেটারি ডেকে বলেন, এই জোয়ানটার কাছে আমার বিবাহের পয়গাম নিয়ে যাও। সুবহানাল্লাহ। আরবের বড় ধনী যার চাকরি করতেছে আর নৌজওয়ান 25 বৎসরের বিবাহের পয়গাম সেক্রেটারি বুঝতে পারে নাই। কি দেখে আরবের বড় ধনী খাদিজা মহিলাদের মধ্যে উনি চাকরির পয়গাম বিবাহের পয়গাম পাঠাইল। গিয়া বললেন, আমার নবী মুস্তফা তা হয় না, আমি ছোট্ট একটা চাকরি করে যেই মনিবের সেই মনিব খাদিজার বিয়ে করা আমার দ্বারা সম্ভব না।
খাদিজাতুল কুবরা নিজে বিবাহের পয়গাম নিয়ে নবীজির সামনে হাজির। আমার নবী কই, খাদিজা গো, আপনি আমার মনিব,
আমি আপনার একটা কাপড় আপনার খুব করে কিনে দেওয়ার তৌফিক নাই, তাই আপনার চাকরিতে আমি আছি, চাকরি নিয়েছি। খাদিজা কই, হুজুর আপনি আর কোনোদিন আমার সামনে আপনি আমার রাখাল বকরির রাখাল এই কথাটা বলবেন না, আমার চাকরি করেন এই কথা বলবেন না।
আপনি যেন কে প্রথম দিনে আমি বুঝে ফেলেছি, আমার যদি আপনি বিয়ে না করেন আল্লাহর
জাতে মুকাদ্দাসের কসম নিজের জীবন আমি নিজে দেব, আত্মহত্যা করব।
আমার নবীকে আত্মহত্যা মহাপাপ।
রাজি হলেন? সুবহানাল্লাহ কর, আরো জোরে কর সুবহানাল্লাহ। দেখছেন আরবের বড় ধনী আমার নবীকে না পাইলে জীবন দিবে। সুবহানাল্লাহ। তার নামে হচ্ছে প্রেম, ভালোবাসা, ঈমান। সুবহানাল্লাহ।
হায়রে প্রেমে দিশাহারা
মরণের ভয় করে না, প্রেম তো মরে।
আরে প্রেমিকেরা দিশাহারা
মরণের ভয় করে না, প্রেম তো মরে। প্রেম কইরাছেন, প্রেম কইরাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পুড়ে গো।
হায়রে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা,
ফসল নবী জ্বলে না, প্রেম তো মরে।
হায় প্রেমিকেরা দিশাহারা
মরে না। বাবা গো, দেখেন, এই খাদিজাতুল কুবরা আরবের বড় ধনী নবীর সঙ্গে প্রেম করছে, আপনার প্রেম ভালোবাসা। খাদিজা চলে গেল, খাদিজার প্রেম মরে না, তার প্রমাণ আসতেছে সামনে। সুবহানাল্লাহ কন।
আরবের বড় ধনী খাদিজা চতুর্দিকে বাড়ি, তখন তো আর কারেন্ট ছিল না, বড় বড় মোমবাতি,
লাখ লাখ দেরহামের মোমবাতি চতুর্দিকে জ্বালিয়ে দিল। বাসরের রাত্র, যে ঘরটায় বাসর হবে সেই ঘরটার মধ্যে শুধু মোমবাতির আলো নয়, ঘরের জায়গা জায়গায় কুড়া ঘরে সুবাস ফুল, দামি দামি ফুল দিয়া সাজানো, লম্বা ঘোমটা দিয়া ঘরের ভিতরে মা খাদিজাতুল কুবরা বসে আছেন নববধূ হয়ে। আমার মদিনার নবী ঢুকলেন, আমার মদিনার মুস্তফা রাসূল আরবি মক্কি ও মাদানী 25 বছরের নওজোয়ান নবীজির কাছে, খাদিজার কাছে বসলেন, সালাম দিলেন, জবাব দিলেন। বাজান, হঠাৎ করে আমার মদিনার নবী বললেন, খাদিজা গো, আমার একটা প্রশ্ন, আপনি আমার উপরে খুশি আছেন কিনা? আমি আপনাকে বিয়ে করেছি, আপনার আশা মোতাবেক বিয়ে করেছি, আশা পূরণ করেছি। মা খাদিজা হুজুর, আমি খুশি, তবে আপনি কদম মোবারকে, আপনার পবিত্র কদম মোবারকে আমার একটাই মাত্র আশা,
এই বাসরের ঘরে আমার একটাই মাত্র ফরিয়াদ।
বাসরের ঘরে একটা জিনিস খাদিজা তো আজকে চাইবে, এই জিনিসটা শোনার দরকার আছে কি নাই? 2 মিনিটে বলতে চাই, জিনিসটা কি? আরব জাহানের নারীদের মধ্যে বড় ধনী খাদিজা একটা জিনিস বাসরের ঘরে চায়। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কই, খাদিজা গো, এই বাসরের ঘরে
আমার কাছে আপনি কি চাইবেন? দেওয়ার মতন তো আমার কিছু নাই। জাহিরি ভাবে আমি বড় গরিব, কিন্তু হাকিকতে নবী আমার গরিব না, নবী দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন।
কি চান? বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আমার কলিজার টুকরা মুহাম্মদ।
সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ গো, আপনি আমাকে স্ত্রী রূপে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা জিনিস চাই,
বাসরের রাতে
কথা দেন, আপনি আমাকে, আমি খাদিজারে আপনার দাসী হিসাবে কবুল করছেন কি না?
আল্লাহর নবী কই, খাদিজা, অর্ধাঙ্গিনী বিবি হিসাবে
আপনাকে কবুল করলাম, আপনার কি হয় না? বলে না, আমি শুধু বিবি হতে চাই না, শুধু বিবি হয়ে আমি জীবন কাটাতে চাই না, আপনার বান্দি হিসাবে, দাসী হিসাবে আমি খাদিজারে কবুল করেন।
আল্লাহর নবী কয় না, তা হয় না, কেন হয় না?
আল্লাহ নবী কয়, খাদিজা, আপনি আরব জাহানের সবচেয়ে বড় ধনী মহিলাদের মধ্যে,
আর আমি মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি আরব না সারা দুনিয়াতে আমার মতন জাহিরি ভাবে গরিব কেউ নাই। পেটের ধান্দার কারণে আমি, পেটের জন্য আমি আপনার চাকরিতে ঢুকছি। আপনি দুনিয়ার বড় ধনী, আপনারে কেমনে আমি বান্দি হিসেবে গ্রহণ করি, তা হয় না।
মা খাদিজা কই, নবী গো, তাহলে এই বাসর ঘরে এই মুহূর্তে আল্লাহ পাককে সাক্ষী রেখে
আমি খাদিজা আমার যত স্থাবর অস্থাবর সম্পত্তি,
যত টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা সব আপনার নামে আমি কোরবানি দিয়ে দিলাম, আপনার নামে ওয়াকফ করে দিয়ে দিলাম, আপনার আরবের বড় ধনী বানাইয়া দিলাম,
আমি শূন্য হস্ত গরিব হয়ে গেলাম।
তারপর কি আপনার বান্দি হিসাবে কবুল করবেন না?
নবীজি বলেন, করলাম।
বলে, শুধু দুনিয়াতে না, কবরের কি ব্যবস্থা? বলে, যাও।
কবরে যাওয়ার সময়ও আমি তোমার এমন একটা প্রেজেন্টেশন দিয়ে কবরে ঢুকাবো, আজকের বাসরের এই প্রেমের কারণে এমন একটা প্রেজেন্টেশন তোমারে দেব,
দুনিয়ার সবার কবরে মুনকির নকির আসতে হয় প্রশ্নের জন্য,
কিন্তু তোমার কবরে মুনকির নকির আসার কিয়ামত পর্যন্ত সাহস পাবে না।
কেন সাহস পাবে না? কি প্রেজেন্টেশন!
আল্লাহ যদি বাঁচায় এই ওয়াজ আরেকদিন করব, আল্লাহ যদি বাঁচায়। আমি জানি আজ
হাজার হাজার লোকের কারণ হবিগঞ্জ ডিস্ট্রিক্ট,
আমি বলবো পুরো জেলায়, কয়েক জেলার মধ্যে এত বড় সুন্দর বড় মাহফিল কেউ করতে পারে না। আমাদের
খান্দুরা দরবার শরীফে
আমার ভাইজান কেবলা
মুরিদ সন্তানরা, নওজোয়ান বাবারা, মা বোনেরা
এত কষ্ট করে এত বিশাল বেহেশতের বাগান সাজিয়েছেন। তাই আমি আপনাদের পক্ষ থেকে এই পীর মাসে খান্দুরা দরবার শরীফের পীর সাহেব হুজুর মুআজ্জাজ সভাপতি, আরো
তিনজন
খান্দুরা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, আরো অনেক উলামায়ে কেরাম ওনারা আছেন। আপনাদের পক্ষ থেকে আমি ওনাদের কাছে দোয়া চাই, মরণ পর্যন্ত যেন আল্লাহ তৌফিক দেয় আপনার এই মাহফিলটা এই বিশালভাবে চালিয়ে যেতে পারেন, বেহেশতের বাগান সাজাতে পারেন। আল্লাহ যেন তৌফিক দেয়। আপনারা সবাই বলুন আমিন। যত জায়গায় আমি যাব আমি আপনাদের জন্য দোয়া করব। এই ধরনের গ্রামে গ্রামে যুব সংগঠন করে আপনারা বিশাল বিশাল সুন্নি সমাবেশ বেহেশতের বাগানে আয়োজন করলে এই ক্যান্সারের গোষ্ঠী আর ডাইলের বুড়ির গোষ্ঠী বাংলাদেশে তাদের স্থান বেশি দিন নাই।
কারণ এই বাংলা হচ্ছে শাহজালালের বাংলা। জোরে বলুন, এই বাংলা কার বাংলা? এই বাংলা শাহজালালের বাংলা। শাহ পরান, শাহ কামাল, নাসিরুদ্দিন সিফত ফতে গাজী বাবা, বুরহানুদ্দিন বাবা, হযরত গেসুদারাল বাবা, মুহসিন উলিয়া, আমানত শাহ, বদর শাহ, গরিবুল্লাহ শাহ, কালু শাহ, গফের শাহ, মুকাম শাহ, সুদ্দি শাহ, শেখ শাহ গাজীপুরি, সুবহান কাদরি, বন্দি শাহ, শাহপতি সৃষ্টি, শাহ মুক্তাদি, আহমদুল্লাহ কেবলা কাবা, গোলাম রহমান কেবলা কাবা, খান্দুরার দরবারে
আওলাদ রাসূলদের বাংলা।
কি বলেন, ঠিক কি না? আর আমরা শাহজালালের সৈনিক,
আমরা ইনশাআল্লাহ জান প্রাণে জীবন দিয়ে হলেও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন
শির দিয়ে হলেও
এই বাংলায় সুন্নিয়াতের ঝান্ডা ইনশাআল্লাহ উড়াবই। কে গেলা দিয়ে হাত তুলে।
নারায়ে তাকবীর।
এই স্লোগান না, এই স্লোগান হবে না, এত জোরে স্লোগান দিতে হবে মাইকের আওয়াজ, নবীর দুশ্মনের মাইকের আওয়াজ যেন বন্ধ হয়ে যায়। পারবেন না? আসতে হবে।
নারায়ে
নারায়ে তাকবীর, নারায়ে।
রিসালাত, নারে গাউসিয়া, নারে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নিয়তের আলো, আহলে সুন্নাতের আলো, খান্দুরা দরবার শরীফের রক্ত ময়দান, এদেশের নবী প্রেমিক সুন্নি মুসলমান।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আমার ছোট ভাই উনি এসেছেন, আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধু। যদিও আমাদের কিছু কিছু আছে হিংসায় মন ভরপুর এখনো আছে, আমি পায়ে ধরে বলবো মনে হিংসা করবেন না। কিছু কিছু আছে চেয়ারে বসতে পারলে মনে করে আমি বড় বড় হয়ে গেছি। আমি অনেক কষ্ট পেয়েছি আজকে। এই জন্য একজন বিরাট পীর সাহেব খান্দুরা দরবার শরীফের আমার ভাই, উনি চেয়ার ছেড়ে আমাকে জোর করে বসাইলেন, কিন্তু আমাদের ব্যাগ রয়েছে যেগুলো করে এগুলো সামনের চেয়ারে বসা পিছপা হয় নাই। কারণ বড় মৌলবী এখানে ভিডিওতে উঠতে পারলে মানুষ তাকে বিশাল বাড়ানো বলবে। আমি বড় কষ্ট পেয়েছি। এই জন্য
সুন্নিয়তের ঝান্ডা রক্তের বিনিময়ে আমরা বিশ্বের জমিন উড়াইতেছি। আপনারা আমাদেরকে ইজ্জত করবেন না,
আপনাদের ইজ্জত মদিনাওয়ালা করবে না।
এখনো সময় আছে, হিংসা বিদ্বেষ ছেড়ে সুন্নি যত আলেম ওলামা এক হতে হবে, একজন আরেকজনকে আপন ভাইয়ের চেয়ে বেশি ভালোবাসতে হবে।
আমি যা আবদার করলাম, অনুরোধ করলাম, খান্দুরার পীর সাহেব, এই হাজার হাজার বিশাল লাখ লাখ মুরিদান আমাদেরকে দেখলে কত ইজ্জত করেন, অথচ উনি আমাদেরকে ইজ্জত না করলে ওনার কিচ্ছু আসে যাবে না, ওনারা আমাদের রসুল। তবে ওনাদের থেকে শিখে আমাদের অনেক কিছু আছে।
যারা সুন্নিয়াতের জন্য রক্ত ঝরাচ্ছেন
এদেরকে আমরা মহব্বত করলে মদিনাওয়ালাকে মহব্বত করো। তাই আমরা যেন এক হয়ে চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। আজ আর নয়, বাকি বক্তব্য মাধবপুর স্টেডিয়াম মাঠে আমি আসতেছি 21শে ডিসেম্বর নাকি না, 21শে ডিসেম্বর তো আমার নরসিংদী না,
শান আহলে বাইত
কনফার্ম আমার তো নরসিংদী আবার ঈদগাহ মাঠে না মনে দেখলাম। আচ্ছা দাও, আমি দাওয়াত রেখেছি, এটা সত্য। যেদিন তারিখ সেই তারিখে 21 তারিখ মনে হয় খুব সম্ভবত স্টেডিয়াম মাঠে এক ঠিক আজকে যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমার ওয়াজ ইনশাআল্লাহ শুরু হবে, আল্লাহ যদি তৌফিক দেন। আমিন। So long as our purpose is honest, God and Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam and Holy Father Gausul Azam Ghaus Pak will be on our side. Amin, Amin. Wa akhir da'wana alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullah.